এখন বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকমের চক্রান্ত চলতেছে। এই চক্রান্তের একটা অংশ হিসাবে বাংলাদেশের নিরীহ একটা দ্বীনি জামাত, তাবলীগ জামাত নিয়ে খুনাখুনি শুরু হয়েছে কি হয় নাই? হয়েছে। এই তাবলীগ জামাতের উৎপত্তি শুরু হয়েছে ভারত থেকে। ভারতের প্রথম যে মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, এই দেওবন্দ মাদ্রাসা থেকে লেখাপড়া হযরত জি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই তিনি, এবং আমরা জানি আমাদের বিখ্যাত আলেম ভারতের আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই, তাদের মাধ্যমেই দাওয়াতুত তাবলীগের এই মেহনতের শুরু হয়েছে। অনেক কষ্ট করে ত্যাগ স্বীকার করে তারা এই মেহনতটাকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। তো ওই সময় থেকেই মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই, যিনি তাবলীগ শুরু করেছেন, তিনি বলেছেন, আমার একটা ভয় আছে, আশঙ্কা আছে, কোনোদিন যদি এই তাবলীগ জামাতের নেতাগিরি আলেমদের হাত থেকে সরে যায়, এই জামাত ধ্বংস হয়ে যাবে। কারণ দিনই কোনো কাজ আলেম ছাড়া সুন্দরভাবে করা সম্ভব। উনি যেই আশঙ্কাটা করেছিলেন সেই আশঙ্কার একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। গত কয়েক বছর যাবৎ বিগত সরকারের আমলে আমরা বারবার বলেছি, তাবলীগ জামাতের যে অংশটা আলেমদেরকে মানতে চাচ্ছে না, আলেমদের নেতৃত্ব মানতে চাচ্ছে না, আমরা বারবার বলেছি এরা ইসলামের দুশ্মন, ইহুদি ইসরায়েল দ্বারা প্রভাবিত, তাদের দ্বারা এরা প্রতারণার শিকার হতে পারে, ভারতের হিন্দুত্ববাদী শক্তির দ্বারা এরা পরিচালিত হতে পারে। তা না হলে দেশের একজন ধর্মপ্রাণ মানুষ দেশের আলেমদের বিরুদ্ধে যাইতে পারে না। বারবার আমরা আলোচনা করি, অনেকে বুঝতে চায় না, অনেকেই বলা বলি করেছে হুজুরা হুজুরা মারামারি করে, দাড়িওয়ালা টুপিওয়ালা। আমরা যে কথাটা এতদিন বলেছি, এই খবরটাই যে কালকে নয়া দিগন্তে প্রকাশ হয়েছে, একটু শোনেন, আমি 2 মিনিটে পড়ে শোনাই। দেখেন, তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা ঘিরে সাদপন্থী অনুসারী ও মাওলানা জুবাইর পন্থীদের দ্বন্দ্ব রূপ নিয়েছে সংঘাত সহিংসতায়। রক্তক্ষয়ী সংঘর্ষে গতকাল মানে পরশুদিন মাওলানা জুবাইর পন্থী অন্তত 3 জন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন শতাধিক। দেশের সার্বিক পরিস্থিতি অস্থিতিশীল করে তুলতে বড় ধরনের সংঘাতের পরিকল্পনায় তৃতীয় শক্তি সক্রিয় হয়ে উঠেছে বলে জানিয়েছে একাধিক গোয়েন্দা সংস্থা। এটা নয়া দিগন্তের খবর। ওই সূত্র মতে মুসল্লিদের দুই পক্ষের দ্বন্দ্বের সুযোগ নিয়ে বিশ্ব ইজতেমাকে বানচালের পাশাপাশি দেশ জুড়ে অরাজকতা সৃষ্টির পরিকল্পনা করছে দেশি বিদেশি চক্র।
এই সংঘাত সহিংসতা টার্গেট কিলিংয়ে রূপ নেওয়ারও পরিকল্পনা করেছে চক্রটি। গতকাল গোয়েন্দা সংস্থার একাধিক কর্মকর্তার সাথে কথা বললে তারা নাম প্রকাশ না করার শর্তে নয়া দিগন্তকে তারা এসব তথ্য দেন। তাদের মতে এই পরিকল্পনার ছক তৈরি করা হয়েছে ইসরায়েল এবং প্রতিবেশী দেশ ভারতে। কত সাল থেকে পরিকল্পনা দেখেন। চলমান সংঘাতময় পরিস্থিতিতে গাজীপুরের টঙ্গীতে দুই পক্ষের কাউকেই বিশ্ব ইজতেমা আয়োজনের অনুমতি না দিতে সরকারের উচ্চ পর্যায়ে গোয়েন্দারা রিপোর্ট দিয়েছে। ওই রিপোর্টের ভিত্তিতে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক জরুরি বৈঠকের জন্য ডাকা হলে সাদপন্থীরা মঙ্গলবার রাতেই হামলা ও সহিংসতার ঘটনা ঘটিয়েছে বলে দাবি করেছে গোয়েন্দারা। পরের দিন ছিল বৈঠক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, আগের রাতে ওরা হামলা করে দিয়েছে। আর হামলাটা কেন করলো দেখেন। গোয়েন্দা সূত্র জানায় 2014 সাল থেকেই চক্রটি বিশ্ব ইজতেমা ঘিরে পরিকল্পনা করে আসছে। তাবলীগ জামাতের মধ্যে বিভক্ত তৈরি করে তাদের সংঘাতের মুখোমুখি করা হয়। আর এই চক্রের সাথে জড়িত ব্যবসায়ী ও চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক নায়ক অনন্ত এম এ জলিল। মুসলমান ভাইরে আমার, এই জন্য এটা হলো ইমানের একটা গুরুত্বপূর্ণ কথা। একটা মানুষ তখনই বিজয়ী হবে, তখনই সফল হবে যখন সে আল্লাহকে মেনে চলতে পারবে, তার রসুলকে মেনে চলতে পারবে। এখন 2 নাম্বার বিষয় হলো দেশপ্রেম। দেশপ্রেম, দেশের নাগরিক সচেতন হলে তার মাধ্যমে দেশপ্রেম প্রকাশ পাবে। দেশের মানুষ যদি সচেতন না হয় তাহলে তার চোখের সামনেই দেশ ক্ষতিগ্রস্ত হবে, তার করার মতো কিছুই থাকবে না। ক্ষতি যখন অল্প থাকে, সমস্যা যখন অল্প থাকে, সমাধান করা কঠিন হয় না সহজ হয়? আর ক্ষতি যখন বড় হয়ে যায় তখন আর সহজে সমাধান করা সম্ভব হয় না। তা আমাদের এই দেশ স্বাধীন হয়েছে লাখো মানুষ জীবন দিয়ে, রক্ত দিয়ে ৭১ সালের ১৬ই ডিসেম্বর। এখন মীর জাফরের মতো লোক এখনো এই দেশে এখনো আছে। এবং ইতিপূর্বেও যেমন আমাদের দেশ ব্রিটিশরা দখল করেছিল, ১৯০ বছর জোর করে শাসন করেছে, আবারও কেউ দখল করাটা মানে অসম্ভব, এটা মনে করার কোনো কারণ নেই। রোহিঙ্গাদেরকে আমরা গালি দিই, মানুষকে এখন গালি বানাইছে রোহিঙ্গা, খুব মজা লাগে গালি দিতে। এই রোহিঙ্গারা মিয়ানমারের ৪০০ বছরের ইতিহাস তাদের। কত বছরের? তারা মিয়ানমারের নাগরিক, সে দেশের এমপি, চেয়ারম্যান তাদের লোকদের মধ্যে ছিল।
আজকে তারা কোন অবস্থায়? তাদের কোনো চেয়ারম্যান তো দূরের কথা, এমপি মন্ত্রী তো দূরের কথা, তাদের নাগরিক হিসাবেই মানতে রাজি না মিয়ানমারের ওই বৌদ্ধ সরকার, নাগরিক হিসাবেই মানতে রাজি না। এটাই ইতিহাস। ইতিহাস সবসময় একরকম থাকে না, পরিবর্তন হয়। আজকে এই পরিণতি কেন হয়েছে? কারণ মিয়ানমারের এই রোহিঙ্গারা তাদের আলেমদের কথা মানত না, বুঝতো না, খেয়াল করতো না, গুরুত্ব দিত না। এই আলেমারা বারবার বলেছে যে আমরা যদি এই কিছু সুযোগ সুবিধা পেয়ে মনে করি যে না বৌদ্ধ সরকারই আমাদের আজীবন ভালো রাখবে, এটা মনে করার কোনো কারণ নাই। আমাদের জনগণ শিক্ষিত হওয়া দরকার, আমাদের জনগণের আমল আখলাক ভালো হওয়া দরকার। অনেক রোহিঙ্গাদেরকে দিয়া ওই মিয়ানমারের বৌদ্ধরা ইয়াবার ব্যবসা করাইছে, মদ গাঞ্জার ব্যবসা করাইছে, আর পয়সা দিছে, মাতাল বানায় রাখছে যুবকদেরকে, এই মুসলমান যুবকদেরকে। এই মুসলমান যুবকদেরকে, রোহিঙ্গাদের যুবকদেরকে লেখাপড়া থেকে দূরে রেখেছে, ইয়াবার মধ্যে ঢুকায় রাখছে, মদ গাঞ্জার মধ্যে ঢুকায় রাখছে। ধীরে ধীরে এদের মানসিক আত্মিক অবস্থা, শারীরিক অবস্থাকে দুর্বল করে এরপরে মার দেওয়া শুরু করেছে। একটা দেশকে দখল করতে হলে, একটা এলাকাকে ধ্বংস করতে হলে আগে সেই দেশের যুব সমাজকে ধ্বংস করে দেওয়া লাগে। এই ব্রিটিশ সরকার 190 বছর যে আমাদেরকে শাসন করেছে, কেমনে করলো? তারা তো এই দেশের মানুষ ছিল না, কিভাবে সম্ভব হলো? তাদের মধ্যে একটা টার্গেট ছিল। প্রথমে কিন্তু তারা পয়সার লোভ দেখাইছে, ব্যবসার কথা বলে ব্রিটিশেরা ঢুকেছিল ভারতীয় উপমহাদেশে। ব্যবসার কথা বলে আজকে 1 বিঘা জায়গা দিছে, কালকে 2 বিঘা, কালকে 5 বিঘা। সরকারকে লোন দেয়, টাকা দেয়, পয়সা দেয়, জনগণকে লোন দেয়, টাকা দেয়, পয়সা দেয়। মানুষ তো খুব খুশি, এরা আমাদেরকে লোন দেয়, টাকা দেয়, কিস্তি দেয়, কত কিছু, হাসপাতাল দেয়, এই চিকিৎসালয় দেয়। এইভাবে কিছু টাকা পয়সা খরচ করে ভারতের মানুষদের কিছু লোকের ভিতরে আগে এই ব্রিটিশরা নিজেদের ভালোবাসা ঢুকাই দিছে, তাদের পক্ষে কথা বলার লোক তৈরি করেছে। এরপরে সরকারকে লোন দিতে দিতে, আপনি দেশ নিয়ে অত চিন্তা করার দরকার নেই, টাকা লাগে টাকা নেন, টাকা দিতে দিতে সরকারকে ঘুম পাড়ায় রাখছে। এইভাবে চলতে চলতে একটা ব্যবসায়ী গোষ্ঠী ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই বিশাল অঞ্চলকে একটা ব্যবসায়ী গোষ্ঠী দখল করে 190 বছর শাসন করেছে। চিন্তা করতে পারেন? আর আমি আপনি ছোট্ট একটা বাংলাদেশকে নিয়ে মনে করি যে না, আমারে কেউ কিছু বলার নাই। এত বড় ভারতীয় উপমহাদেশকে একটা ব্যবসায়ীরা দখল করে ফেলেছিল। চক্রান্ত এত ভয়াবহ জিনিস, প্রতারণা এত মারাত্মক জিনিস, আপনি টেরই পাবেন না, আপনার জায়গার আপনার নাই।
এই জন্য এই প্রতারণা ধোঁকাবাজি থেকে বাঁচার জন্য, বিপদ থেকে বাঁচার জন্য আমাদের মুসলমানদের এক নাম্বার দায়িত্ব জীবনের সকল ক্ষেত্রে মেনে চলবো কাকে? দুই নাম্বারে মেনে চলবো কাকে? এই দুইটা নীতি যখনই আমরা বাদ দিব, রোহিঙ্গাদের মতো পরিণতি হতে বেশি সময়। আর যেই দেশের মানুষ যত আল্লাহকে বেশি মেনে চলে, রসুলকে মেনে চলে, তাদেরকে পৃথিবীর কোনো শক্তি নিয়ন্ত্রণ করতে পারবে না। যেমন এই যে ফিলিস্তিনের ঘটনা, এত মারতেছে আজ প্রায় 70-75 বছর, এত নির্যাতন, রোহিঙ্গাদেরকে বের করে দিতে পারছে মিয়ানমার এবং ওই এলাকা পুরাই দখল করতে পারছে। ফিলিস্তিনকে ইসরায়েল এখনো পারে না। কেন? ফিলিস্তিনের মানুষগুলো জীবনের চাইতো আল্লাহ এবং তার রসুলকে বেশি ভালোবাসার কারণে ইসরায়েলের হাতে মার খায়, জীবন দেয়, তাও বায়তুল মুকাদ্দাস আল্লাহর ঘরকে তারা ছাড়তে রাজি। এই জন্য ইসরায়েল দখলও করতে পারে না, কারণ তাদের অন্তরে তাদের বাড়ি ঘরের চাইতে আল্লাহর ঘর বায়তুল মুকাদ্দাসের সম্মান বেশি। হ্যাঁ, যদিও তাদের জীবন যাচ্ছে, প্রত্যেকটা শহীদ হয়ে যাচ্ছে, বলেন না সুবহানাল্লাহ, কষ্ট হচ্ছে, গুনাহ মাফ হয়ে যাচ্ছে, কিন্তু ইমানের প্রতি অটল থাকার কারণে আল্লাহর কাছে তাদের মর্যাদা, তাদের সম্মান। আগে ফিলিস্তিনের লোকদেরকে আমরা যতটা না ভালোবাসতাম, এইবার ইসরায়েলের হামলার পরে তাদের প্রতি আমাদের ভালোবাসা কমছে না বাড়ছে? কেন? ওই লোকেরা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ ওদেরকে ভালোবাসে। আমাদের অন্তরে অন্য দেশের মানুষ হলেও ওদের ভালোবাসা আল্লাহ পয়দা করে দিচ্ছে। এখন বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকমের চক্রান্ত চলতেছে। এই চক্রান্তের একটা অংশ হিসাবে বাংলাদেশের নিরীহ একটা দ্বীনি জামাত, তাবলীগ জামাত নিয়ে খুনাখুনি শুরু হয়েছে কি হয় নাই? হয়েছে। এই তাবলীগ জামাতের উৎপত্তি শুরু হয়েছে ভারত থেকে। ভারতের প্রথম যে মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, এই দেওবন্দ মাদ্রাসা থেকে লেখাপড়া হযরত জি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই তিনি, এবং আমরা জানি আমাদের বিখ্যাত আলেম ভারতের আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই, তাদের মাধ্যমে দাওয়াতুত তাবলীগের এই মেহনতের শুরু হয়েছে। অনেক কষ্ট করে ত্যাগ স্বীকার করে তারা এই মেহনতটাকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। তো ওই সময় থেকেই মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই, যিনি তাবলীগ শুরু করেছেন, তিনি বলেছেন, আমার একটা ভয় আছে, আশঙ্কা আছে, কোনোদিন যদি এই তাবলীগ জামাতের নেতাগিরি আলেমদের হাত থেকে সরে যায়, এই জামাত ধ্বংস হয়ে যাবে।
কারণ দিনই কোনো কাজ আলেম ছাড়া সুন্দরভাবে করা সম্ভব। উনি যেই আশঙ্কাটা করেছিলেন সেই আশঙ্কার একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। গত কয়েক বছর যাবৎ বিগত সরকারের আমলে আমরা বারবার বলেছি, তাবলীগ জামাতের যে অংশটা আলেমদেরকে মানতে চাচ্ছে না, আলেমদের নেতৃত্ব মানতে চাচ্ছে না, আমরা বারবার বলেছি এরা ইসলামের দুশ্মন, ইহুদি ইসরায়েল দ্বারা প্রভাবিত, তাদের দ্বারা এরা প্রতারণার শিকার হতে পারে, ভারতের হিন্দুত্ববাদী শক্তির দ্বারা এরা পরিচালিত হতে পারে। তা না হলে দেশের একজন ধর্মপ্রাণ মানুষ দেশের আলেমদের বিরুদ্ধে যাইতে পারে না। বারবার আমরা আলোচনা করি, অনেকে বুঝতে চায় না, অনেকেই বলা বলি করেছে হুজুরা হুজুরা মারামারি করে, দাড়িওয়ালা টুপিওয়ালা। আমরা যে কথাটা এতদিন বলেছি এই খবরটাই যে কালকে নয়া দিগন্তে প্রকাশ হয়েছে, একটু শোনেন, আমি 2 মিনিটে পড়ে শোনাই। দেখেন, তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমা ঘিরে সাদপন্থী অনুসারী ও মাওলানা জুবাইর পন্থীদের দ্বন্দ্ব রূপ নিয়েছে সংঘাত সহিংসতায়। রক্তক্ষয়ী সংঘর্ষে গতকাল মানে পরশুদিন মাওলানা জুবাইরপন্থী অন্তত 3 জন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন শতাধিক। দেশের সার্বিক পরিস্থিতি অস্থিতিশীল করে তুলতে বড় ধরনের সংঘাতের পরিকল্পনায় তৃতীয় শক্তি সক্রিয় হয়ে উঠেছে বলে জানিয়েছে একাধিক গোয়েন্দা সংস্থা। এটা নয়া দিগন্তের খবর। ওই সূত্র মতে মুসল্লিদের দুই পক্ষের দ্বন্দ্বের সুযোগ নিয়ে বিশ্ব ইজতেমাকে বানচালের পাশাপাশি দেশ জুড়ে অরাজকতা সৃষ্টির পরিকল্পনা করছে দেশি বিদেশি চক্র। এই সংঘাত সহিংসতা টার্গেট কিলিংয়ে রূপ নেওয়ারও পরিকল্পনা করেছে চক্রটি। গতকাল গোয়েন্দা সংস্থার একাধিক কর্মকর্তার সাথে কথা বললে তারা নাম প্রকাশ না করার শর্তে নয়া দিগন্তকে তারা এসব তথ্য দেন। তাদের মতে এই পরিকল্পনার ছক তৈরি করা হয়েছে ইসরায়েল এবং প্রতিবেশী দেশ ভারতে। কত সাল থেকে পরিকল্পনা দেখেন। চলমান সংঘাতময় পরিস্থিতিতে গাজীপুরের টঙ্গীতে দুই পক্ষের কাউকেই বিশ্ব ইজতেমা আয়োজনের অনুমতি না দিতে সরকারের উচ্চ পর্যায়ে গোয়েন্দারা রিপোর্ট দিয়েছে। ওই রিপোর্টের ভিত্তিতে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক জরুরি বৈঠকের জন্য ডাকা হলে সাদপন্থীরা মঙ্গলবার রাতেই হামলা ও সহিংসতার ঘটনা ঘটিয়েছে বলে দাবি করেছে গোয়েন্দারা। পরের দিন ছিল বৈঠক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, আগের রাতে ওরা হামলা করে দিয়েছে। আর হামলাটা কেন করলো দেখেন, গোয়েন্দা সূত্র জানায় 2014 সাল থেকেই চক্রটি বিশ্ব ইজতেমা ঘিরে পরিকল্পনা করে আসছে। তাবলীগ জামাতের মধ্যে বিভক্ত তৈরি করে তাদের সংঘাতের মুখোমুখি করা হয়। আর এই চক্রের সাথে জড়িত ব্যবসায়ী ও চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক নায়ক অনন্ত এম এ জলিল।